হাই আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আসলে তোমাদের কি দেখাতে চাইছি বুঝতে পারছো? আমি আসলে তোমাদের এই পলাটা দেখাতে চাইছি। পলাটা কেমন হয়েছে বলো তো? পলাটা জানো তো আমি বানিয়ে নিলাম। কদিন ধরে ভাবছিলাম পলা যদিও আমার আছে, কিন্তু পলাটা বেশ ভালো লাগে আমার হাতে, লাল জিনিসটা বেশ ভালো লাগে পরতে, তো সেই জন্য একটা পলা বানিয়ে নিলাম। কেমন লাগছে দেখে বলো, ভালো লাগছে কিনা ডিজাইনটা? সেই দিন আবার কি বলো তো, হুট করে আমি একটু বাইরে চলে গেছিলাম, বাবু ঘুমাচ্ছিলো তখন। তো বাড়িতে বাবা পাপা জিমেতেই ছিল। তারপর এসে দেখি যে কি যে আমি বাইরে গেছিলাম, এটা কিনতে গেছিলাম বাইরে, এসে দেখি যে কি আমাদের বাড়িতে, আমাদের জিমে, সরি বাড়ি বলছি, জিমে আর নতুন ট্রেডমিল, মানে এই ট্রেডমিলটা ঢুকেছে। তো আমার ছেলে প্রথম বউনি করলো ট্রেডমিল। ও যদিও ট্রেডমিল করতে পারে, অনেক ছোটো থেকেই ও ট্রেডমিল করে আমাদের জিমে, ও ছোটো থেকেই ও এগুলোর সাথে অভ্যস্ত আছে, ওখানে কোনো ব্যাপার, একটু নতুন বলে একটু ভয় পাচ্ছে, কারণ এত উঁচু তো, এত বড় তো, সেই জন্য সেই জন্য আর কি। আবার বলছে আমার ভিডিও বানাও, আমি হাঁটছি তুমি আমার ভিডিও বানিয়ে দাও। পিন্টু তারপর কী করবে, এখন সব সময়তেই দেখছি যাই করে বলে আবার ভিডিও বানাও, ভিডিও বানাও, ভিডিও বলতে পারে না, ভিডিও ভিডিও আমার ভিডিও বানিয়ে দাও, আমার ভিডিও বানিয়ে দাও, এই করে। আর পিন্টু তো ফোন ফোনটা নিয়ে ও ওর ভিডিও বানাতে থাকে। এখন নিজে থেকেই বলবে যা করবে তাই, যা করবে তাই, মানে ও বুঝে, ও এইগুলো একটা মজা পেয়ে গেছে। তাকে ওর মা সবসময় ভিডিও বানায়, এটা মজা পেয়ে গেছে, সেই জন্য ও সবসময় বলে যে কিছু ও করুক আর তুমি এটা ভিডিও বানাও, এটাকেও মজা করে, যাকগে ভালো, এগুলো করলেও তো তাও ভালো না। ঠিক আছে, বাই।